এখন গণেশ পুজো দেখছি, একটা সময় মুম্বাইতে আমি ছেলে মেয়ে যখন পড়তো যেতাম, যে মুম্বাই ভাবতাম হয়তো গণেশ পুজোয় সেরা মহারাষ্ট্রে, এখন দেখছি বাংলাও ছাপিয়ে গেছে মুম্বাইকে, এত পুজো এখানে হচ্ছে। কালকেও আস্তে আস্তে আমি দেখছিলাম অনেকগুলো পুজো, গণেশ পুজো তারা প্রস্তুতি নিচ্ছে। তা আমি মনে করি এই বাংলা কালচারের জায়গা, বাংলা কালচার, কৃষ্টি সংস্কৃতি, এটা সম্পূর্ণ সকলের থেকে আলাদা। আমরা বাংলাকে নিয়ে গর্ববোধ করি, বাংলা ভাষায় কথা বলি। বাংলা ভাষা মানে আমরা বিদ্যাসাগরের জেলাতেই আছি আমরা। আমরা বাংলা ভাষা বলতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুঝি, বাংলা ভাষা বলতে আমরা নজরুল ইসলামকে বুঝি, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, স্বামীজি, তো যে কথাগুলো বলছি, নেতাজি সুভাষচন্দ্র বোস, এই মূর্তিগুলো আমরা বসিয়েছি। এবং এটা ভিআইপি রোড, লক্ষ লক্ষ মানুষ এয়ারপোর্টে যখন যায়, ম্যারাডোনাকেও যখন আমি এনেছিলাম, ম্যারাডোনার নিজের মূর্তি নিজের হাতে মূর্তি বসিয়েছিল, এটাও আজকে আমার কাছে একটা বিরাট ব্যাপার, পৃথিবীতে কোথাও নেই। আর ঘড়ি হয়েছে, এই সেই যে একজন ব্রিটেনের স্বামী স্ত্রী যা বলে গেল, সেটাও আমাকে একজন পাঠিয়েছে, দেখো তোমার ঘড়ি সম্পর্কে, বিগ বেন সম্পর্কে কি বলছে। মার্টিনেজ যখন ওয়ার্ল্ড কাপ জিতলো, যখন মেসি আর মার্টিনেজের মধ্যে হচ্ছিল কে বেশি ক্রেডিট, আমরা দুজনেরই ক্রেডিট, ম্যারাডোনারও ক্রেডিট, মেসি আর এই মেসিরও ক্রেডিট আর মার্টিনেজেরও ক্রেডিট। মার্টিনেজ যদি বলটা না রক্ষা করতো তাহলে ওয়ার্ল্ড কাপটা মেসির হাতে উঠতো না। তারপর পরেই কিন্তু মার্টিনেজ এসেছিল এবং মার্টিনেজকে আমি একটা শট মেরেছিলাম, আমি বুঝতে পারিনি ওই যে ঝাঁপিয়ে পড়ে বলটা সেভ করবে, এত প্রফেশনাল দেখলাম ঝাঁপিয়ে বলটা সেভ করেছে। রোনাল্ডিনিও গত পুজো পুজো এসেছিল। তা আমরা মনে করি সুযোগ থাকলে আমি প্লেয়ারদের নিয়ে আসি, আমি নিজে খেলাধুলাও ভালোবাসি। আর আমাদের টিমে মেয়েরা এখন ন্যাশনাল খেলছে, মেয়েরা ইন্ডিয়াতে তিন নম্বর এখন আমাদের মেয়েরা, ছেলে ছেলেরা প্রিমিয়ার খেলছে। এই কথাগুলো বললাম যেহেতু শুভকাশ টাচ করালো। আর এই জেলাতেও প্রচুর ছেলে মেয়ে, বলছিলাম এই স্টেডিয়ামটাকে শুভকাশকে বলছিলাম এটা করো ভালো, এটা।